Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আমি তো এখন তো একদম ভালো আছি, বিন্দাস আছি। তো যাই হোক, আজকে লাস্ট ডে দীঘাতে। তো এখন ফুল এই যে রেডি টেডি হয়ে এখন একটু বেরোচ্ছি। মানে ওই কালকে তো ওই বাড়ি, মানে আমরা যে রুমটায় আছি, মানে হোটেলটা আছি তার সামনে, মানে দুপা গেলেই হচ্ছে বিচ আর কি। তো ওখানে যাচ্ছিলাম, আর অন্য কোথাও যাওয়া হয়নি। পার্কে একটু গেছিলাম এই সামনে, সেটাও সামনে হেঁটে হেঁটেই গেছিলাম। তো ওই জন্য আজকে একটু সাইট সিন করতে বেরোচ্ছি। মানে এখন গিয়ে নিচে খাওয়া দাওয়া করবো, ব্রেকফাস্ট করবো, তারপর বেরোবো। এখন বাজে ঘড়িতে 9টা। তো একদম রেডি হয়ে গেছি। মানে ওইখানে হচ্ছে ওরাও রেডি রেডি। তো তারা আমার লুকটা একবার তোমাদেরকে দেখি। লুক বলতে কিছুই না, জাস্ট এরকমভাবে একটু চুলটা ঢং করে ফেলেছি, ঢং করে। এই হচ্ছে আমার লুক। আজকে একটা ব্যাগ নিয়েছি, কারণ প্রচুর অসুবিধা হচ্ছে দুষ্টুকে নিয়ে। তো কেমন লাগছে জানিও। তো যাই হোক, ওখানে ওরা রেডি, শুধু জুতো পরবে বেরোবে, তাই তো? চলো। তো রেডি রেডি হয়ে তো হোটেল থেকে বেরিয়ে এসেছি। আর বেরিয়ে আসার পর এখন বসে গেছি আমরা পেট পুজো করতে। ইয়েস, এখান থেকে একদম ব্রেকফাস্ট করে তারপরে আমরা বেরোবো। আর অনেক দিন ওই রুটি লুচি টুচি খাওয়ার পরে আজকে আর একটু ইচ্ছে করছিলো, তার জন্য আজকে একটু অন্য কিছু ট্রাই করার ইচ্ছে হলো, তো সেটাই নিলাম। মোটামুটি ভালো ছিল, খুব একটা ভালো ছিল না, বাট ইডলিগুলো মানে এত শক্ত ছিল কি বলবো, মোটামুটি ঠিকই ছিল। মানে কি বলবো আর কি আর আশা করা যায় এখানে। এখানে তো আর সাউথ ইন্ডিয়ান খাবার অত ভালো নেই এমনি। আর ওরা নিয়েছিল ধোসা, মানে ওরা সবাই ধোসাই বোধহয় নিয়েছিল, আর আমি ইডলি নিয়েছিলাম। আর কুট্টুর তো রোজ যা সেটাই নিয়েছিল, বাট আজকে খাইনি কিছুতে, কেন জানি না, হয়তো খেতে ইচ্ছে করছিলাম বাট খেলোই না। যাই হোক, তো আমরা সব খাওয়া দাওয়া করে এখানে হাত টাত ধোয়ার পরে রেডি, মানে বাইরে দাঁড়িয়ে আছি, কোথায় যাব সেটা এখন প্ল্যান হচ্ছে। তো তিনটে জায়গা বোধ হয় যাওয়া হবে সাইট সিনের জন্য। ওইখান থেকে আমরা গাড়ি করেছিলাম, গাড়ি করে বেরিয়েছিলাম। আর এই যে এখানে আজকে খাওয়া দাওয়া করেছিলাম, আগের দিনও বোধহয় এখানেই খাওয়া দাওয়া করেছিলাম, না আগের দিন নয়, আজকে খাওয়া দাওয়া করলাম, এরপর কালকে যখন বাড়ি যাবো তখনও এখানেই খেয়েছিলাম। আর আগের দিনও একবার বোধহয় খেয়েছিলাম, 3 দিন বোধহয় এখানেই খেয়েছিলাম। মোটামুটি ভালো ছিল অন্যগুলোর চেয়ে। আর আমরা এখন হেঁটে হেঁটে একটু যাচ্ছি ওই যেখানে যে গাড়িটা করে যাবো সেই গাড়িটার জন্য। তো চলেও এসেছি ওখানে। আর এখান থেকে কি জুম করে দেখাচ্ছিলাম বলো তো, মাংকি, কতগুলো মাংকি এসেছিলো কোথা থেকে জানি না, ওগুলো ওই দুষ্টুদের সাথেও শেয়ার মানে ওদেরকে দেখাচ্ছিলাম আর তোমাদের সাথেও একটু শেয়ার করছিলাম। তো গাড়ি করে আমরা এখন বেরিয়ে গেছি, একটা ছোটো গাড়ি করেছিলাম আমরা এখান থেকে, মানে আমাদের তিনটে জায়গা যাওয়ার জন্য। ওরাই মানে তিনটে ওরকম হয়তো মানে ওরকমভাবেই আছে যে এই তিনটে ঘোরাবে। তো 3 ঘন্টার মতো বলেছে, যেতেই বোধহয় 1 ঘন্টা 1.5 ঘন্টা, আর সবগুলো সব জায়গায় মানে স্পটগুলো 1.5 ঘন্টা করে টাইম দিয়েছিল। তো সেখানেই আমরা যাচ্ছিলাম, আমরা পেছনে তিনজন আর ওরা সামনে একজন বসেছিল। তো বেশ ভালো লাগছিলো। এখান থেকেই শুধু জল, শুধু সব যেখানেই যাবো সেখানেই জল, তো সব জায়গায় ওই একই জিনিস, কিন্তু ভালো লাগছিলো যেতে। ওই এক জায়গার চেয়ে একটু একটু এদিক সেদিক ঘোরাটা ভালো লাগছিলো। তো এখানে দেখাচ্ছিলাম, এখানে হচ্ছে কি একটা জলেরই কি দেখাচ্ছিলাম মনে পড়ছে না। আর সিরিয়াসলি বলতে শুটকি মাছের যা গন্ধ, মানে কি বলবো, যারা গেছো তারাই জানো, এত বাজে গন্ধ আসছিল না, যাদের বাজে বলবো না, যাদের ভালো লাগে তাদের ভালো লাগে, আমাদের ঠিক পোষাচ্ছিল না। আর রাস্তাটা খুব সুন্দর লাগছিল, দুদিকেই মানে জল বা এরকম একটা বড় ব্রিজও ছিল, অনেকগুলো ব্রিজ পেরিয়েছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আমি যেহেতু পেছনে বসেছিলাম অত ভালো করে ভিডিওটা আনতে পারিনি, বাট ঠিক আছে, কোনো ব্যাপার না। তো প্রথমেই আমরা যে জায়গাটা এসেছি সেখানে দেখতে পাচ্ছ কত শালুক ফুল ফুটে আছে, খুব সুন্দর লাগছিল। আর এই যে এখানে এখন আমরা যাচ্ছি সবাই মিলে, মানে আমরা যারা যারা এসেছি আর কি সবাই মিলে এখন যাচ্ছি। ওরা দুজন আমরা দুজন, ওরা আবার সেম সেম পরেছে, দেখেছো, দুষ্টু আর কুট্টু সেম সেম ড্রেস পরেছে। তো যাই হোক, আর এই যে প্রথমে আমরা যে জায়গাটা এসেছিলাম সেটা হচ্ছে শঙ্করপুর, I think শঙ্করপুরই হবে। শঙ্করপুর গেছিলাম আর মন্দারমণি গেছিলাম, আর একটা মাঝখানে যে জায়গাটা গেছিলাম আমার মনে পড়ছে না, সেটা দেখছি জিজ্ঞাসা করে তোমাদেরকে জানাচ্ছি। তো সব জায়গায় একই জিনিস, সেখানে তাও একটু মনে ঘোরার মতো ছিল এদিক সেদিক, তো বেশ ভালোই লাগছিলো। আর জলটা দেখছো এখানে কত দূর এসে, সকালে বলে এত দূর এসছে, একটু বেলা হয়ে আবার কমে যাবে, আবার বিকেলের দিকে মানে সন্ধ্যের দিকে অনেকটা জল আসে। এইসব জায়গা বিকেলের দিকে ভিজিট করা ভালো, বাট বিকেলে বাচ্চা নিয়ে সম্ভব না। তো এত সুন্দর ঢেউগুলো লাগছিল না, সিরিয়াসলি বলছি, একটা কম আসছে আর একটা অনেক বড় করে ঢেউটা আসছে। আমার একটাই আফসোস, যতগুলো ব্লগ দেখছো ততগুলোই আমি বলে যাচ্ছি যে একটাই আফসোস যে আমি হচ্ছে সমুদ্রে স্নান করতে পারলাম না। ঠিক আছে, কোনো ব্যাপার না, নেক্সট টাইম অবশ্যই করব, কারোর কথা না শুনেই। দুষ্টুকে নিয়ে গেছিলাম বলেই হয়নি, না হলে হতো অবশ্যই। এই যে দেখো কি অসাধারণ লাগছে, সিরিয়াসলি বলছি, যা মিস করছি না মানে বলার কথা নেই, প্রচণ্ড প্রচণ্ড মিস করছি। দেখো যত দূর চোখ যায় শুধু জল আর জল, ওয়াও সিরিয়াসলি, মানে এখানে এসে মনের যত দুঃখ কষ্ট সব বোধহয় বিসর্জন দিয়ে দিয়েছিলাম। আবার জমে গেছে, আবার যেতে হবে। সিরিয়াসলি বলছি, মজা করছি, বাট সিরিয়াসলি বলতে সত্যি খুব খুব ভালো লাগছিলো ওখানে বসে, মানে মনে হচ্ছিলো বসেই থাকি, কিন্তু যা রোদ ছিল সিরিয়াসলি। আর এখানে দেখো দুজনে দুজনের মানে একদম কিউটি পাইগুলোর ছবি তুলতে ব্যস্ত। ওইখানে দিশানির পাপা দিশানির ছবি তুলছে, এখানে কুট্টুর পাপা কুট্টুর ছবি তুলছে, দুজনে আবার স্টাইল করে দাঁড়াচ্ছে। দেখো না, এই দেখো হাই হাই বলছে, কি বলছে দেখছো, স্টার ফিশের কথা না কিসের একটা কি বলছিল, যাই হোক। আর এই যে আমি একটু আমার মুখটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম, এত রোদ না মানে কি বলবো, প্রচণ্ড প্রচণ্ড রোদ আসছিল, মানে থাকা যাচ্ছিল না এত রোদের মধ্যে। আর আমার বর এখানে চলে গেছে ভিডিও ইয়ে করতে, ভিডিও নিতে। দারুণ আসছিল ওখানে ভিডিওগুলো, আমি বরের ফোনে আছে, যদি পারি তো তোমাদের সাথে শেয়ার করবো, দারুণ লাগছিলো। আর এমনিতেও আইফোনে ভালো ব্লগ মানে ভিডিও আসে, আমার তো হয় না আমার দ্বারাই। আর এই যে এটাই তোমাদের শেয়ার করছিলাম, কি বলতো, গোপাল ঠাকুরটা নিয়ে এসছে আর গোপালকে নিয়ে ছবি তুলছিল, খুব ভালো লাগছিলো। আর এখানে আমি অপেক্ষা করে আছি যে কখন এসে জলটা আমার পায়ে এসে ধাক্কা দেবে, বাট আসছিলই না, আসছিলই না। দেখো সামনে থেকে এসেই চলে যাচ্ছে, সামনে থেকে এসেই চলে যাচ্ছে, একদম ভালো লাগছিল না, বাজে লাগছিলো। যখন আমি দাঁড়াচ্ছি না তখন আসছে, আর যখন আমি দাঁড়াচ্ছি তখন আসছে না। হয়তো সামনে দিয়ে গেলে হতো, কিন্তু ওই যে প্যান্ট ভিজে যাবে ওই মানে ভয়েই যাচ্ছিলাম না। তারপর আমার সাথে এনে দিশানিকেও দাঁড় করিয়েছিলাম যে দাঁড়া দুজনে মিলে করবো, বাট থোড়ি না আসছে জল, জলেই আসছিল না।
তো ওখানে আমাদের ফটো টটো তোলার পরে আমরা এখানে চলে এসেছিলাম, ওই মানে ওখানেই ছিলাম শঙ্করপুরে। তো এখানে ওই যে বাচ্চাগুলোকে নিয়ে যাচ্ছিলো ফটো তোলার জন্য, দুষ্টু ওখানে গিয়ে যা মস্তি করছিল, ওই সেই ছাতুর মতো এগুলো ছিল। তখন ওখানে গিয়ে বলছে আমি ব্যাঙের, এটা ব্যাঙের ছাতা, দিয়ে কোলা ব্যাঙের ছা নানা রকম ছড়া শুরু করে দিল। লাস্ট পর্যন্ত আবার ব্যাঙের মতো গিয়ে বসেও গেছিলো, এমন বদমাস। তো এত রোদ, আমরা সত্যি কথা বলতে হাঁটতে হাঁটতে জাস্ট হাঁপিয়ে পড়ছিলাম। আর এখানে মাছের কাছে একটু পাহাড়ের মতো কী সব ছিল জানি না, তো জঙ্গল টঙ্গল কী সব রকম যাই হোক একটা কিছু ছিল সিনারি টাইপের। তো ওখানে গিয়ে ছবি টবি তোলাতুলি করছিলাম, যা হয় আর কি, নিজেরাও করছিলাম, কুট্টুদেরকেও ছবি তোলাচ্ছিলাম, দিশানি কুট্টু টুট্টুকে। কুট্টু তো ভয় পাচ্ছিলো প্রথমে, তারপরে <clears throat> একটু বোঝার পরে ঠিক হলো। আর আমরা কোন দিক দিয়ে ঢুকবো সেটাই খুঁজে পাচ্ছিলাম না, লাস্ট পর্যন্ত ওই দিক দিয়ে ঘুরে ঘুরে গেছি, আর ঘুরে গিয়ে তারপরে সেই দিক দিয়ে হয়ে ঢুকেছিলাম। বাট বেরোনোর সময় আমরা চিটিং করেছি এই দিক দিয়ে, মানে একদম পা বের করে বেরিয়ে চলে এসেছিলাম। <laughs> যাই হোক, তো চলো কোন দিক দিয়ে যাওয়া হবে সেটাই এখন খোঁজা চলছিল। আর এই যে এগুলোর কাছে গিয়ে দুষ্টু ব্যাঙের মতো করে বসেছিল, এত বদমাশ। যদি পারি তো আমি ছবিগুলো দেবো একবার একবার করে। সিরিয়াসলি বলতে এত হাসি হচ্ছিলো, বাট প্রচুর মজা করেছি, প্রচুর, মানে নিজেদের মতো করে নিজেরা এনজয় করেছি, তো বেশ ভালো লাগছিলো। কিন্তু এখন প্রচণ্ড মিস করছি এগুলো ঘরে আসার পর, মানে ভালো লাগছে না একদম, মনে হচ্ছে আরও কবে কবে যাবো। এই যে দেখতে পাচ্ছ নটাঙ্গিটা দেখো, ওই যেখানে ইয়ে চশমাটা খুলে রেখে ব্যাঙের মতো করে বসেছিল। তো এত ভীতু হয়ে গেছে না, মানে কি বলবো। ও বলছি যে চশমাটা পর, কারণ এত রোদ না, বিভৎস রোদ একটা। মানে লালগড়ের দিকে ফোন করছি, ওখানে নাকি মেঘ, প্রচণ্ড মেঘ বৃষ্টি হচ্ছে। বাট এখানে দেখো একদম মানে ইয়ে ওয়েদার। আর এখানে দেখছো বিকেলবেলা আসার মতো বেশ, বিকেলবেলা ওখানে সিট করা আছে বসে থাকার মতো, বিকেলে বসে বসে নিশ্চিন্তে দেখো তোমরা। কিন্তু এখানে আর হচ্ছে না। এখানে ওরাও ছবি তুলছে, আমরাও তুলবো, পরপর ছবি টবি তোলে। তারপরে এখান থেকে প্রথমে এখানেই এসেছি, তারপরে আবার হচ্ছে এরপরে কোথায় একটা যাওয়া হবে বলছিলাম না, সেটা হলো তাজপুর। তাজপুর আর তারপরে এটা শঙ্করপুরে এসেছি, তাজপুর আর মন্দারমণি, এই তিনটেই আমরা নিয়েছিলাম যাওয়ার জন্য। আর একটা কি মন্দির ছিল সাথে, বাট ওটা আর যে মানে আমরা গেলাম না। তো যাই হোক, আর দীঘায় আসবো ডাব খাবো না এটা তো হতেই পারে না, তো ওই জন্য এখন খাচ্ছি আমরা ডাবের জল। আর একদমই মিষ্টি না, একদম বিচ্ছিরি খেতে।
তো আমরা এখন আছি তাজপুরে। প্রথমে গেছিলাম শঙ্করপুর, তারপরে তাজপুর, মানে যে প্যাকেজগুলো হয় সেগুলো নিয়েছি আর কি। তো চারটে জায়গা নিয়ে যাবে। তো এখন এসছি এখানে, অনেকটা হেঁটে হেঁটে এসছি। আর পুরো ঝাউ বাগান, কি দারুণ লাগছে। আর সমুদ্রের তো অলওয়েজ বিউটি, মানে দারুণ লাগছে দেখতে। তো চলো হেঁটে হেঁটে এখন যাচ্ছি সামনের দিকে। আর আমি একটা টুপিও কিনে নিয়েছি, এই টুপিটা দেখে আমার খুব খুব কিউট লাগলো, তো ব্যাস নিয়ে নিলাম। তো চলো এখন যাই আর দেখাই তোমাদেরকে। ওই একই জিনিস, সমুদ্র তো দেখেইছো, আর দেখাচ্ছি না, মানে দেখাবো অবশ্যই। এই যে আমার পেছনে ওরা সব হেঁটে হেঁটে যাচ্ছে আর আমি ব্লগ করতে করতে যাচ্ছি। জানি না আমার কথাগুলো তোমরা শুনতে পাচ্ছ কিনা যদিও।
আসো, কাঁকড়া দেখবে তো আসো এদিকে।
তুমি যে লোককে উল্লু বানাও, তোমাকে লোক উল্লু বানাবে।
না কাঁকড়া নাই, আসো। জলের কাজ যাবে যে তুমি।
সত্যি কাঁকড়া বেড়াবে তো? দেখবি দুষ্টু, স্লিপ হয়ে যাস না। হ্যাঁ এ দেখো, এখানে দেখো ঝিনুক পড়ে আছে, ছোট্ট ছোট্ট। ধরো ধরো ধরো, আয় তাড়াতাড়ি দেখবি আয় কাঁকড়া। সরো সরো সরো, দুষ্ট।
জানি কোথায় এলো?
ধরো না,
এগুলাতে মাংস আছে দেখবে, তিনটা সুতা আছে জীবিত গুলা।
বের করো, বের করো, দাঁড়াও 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 দাঁড়াও,
এই দেখো, এটা তো ইয়ে করে গুটিয়ে গেল। এটা এই পাশেরটা, এটা তো এরকম হাঁ করে আছে, মাংসটা আছে।
সে বেরোয় নাকি ওর ভিতরে দেখো মুক্ত আছে নাকি?
সাইডে কোনটা?
এগুলো কি?
এগুলাতেও আছে জীবিত ওগুলা।
কত দুধ দেবে?
অনেক দূরে যাবে।
কোনটা এটা? সেই ভেতরে চলে যাবে, সেই ভেতরে,
এগুলো কিন্তু সত্যি কালেক্ট করে নিয়ে যাবে।
প্যাকেট ওখানে যাবো।
ভেতরে চলে যাবে, ভেতরে ভেতরে চলে যাবে।
এটা উপর করো,
এটা বেশ ভালো।
তোমরা দুজন চালাবে, আমরা দুজন চালাবো।
দেখতে খুব সুন্দর।
আমি বসবো এখন, আমি ওপরে।
তো এটাই হলো আমাদের লাস্ট, মানে যেখানে ভিজিট করবো সেটা। তো এটা হলো মন্দারমণি, দেখতে পাচ্ছ শুধু ফাঁকা, মানে মানুষ নেই বলা চলবে। তো আমরা যেখানে নেমেছিলাম সেখানে দেখতেই পাবে সমুদ্রের ধারে কোনো লোকজনই নেই, জাস্ট একটা দোকান বসে আছে। আর সব তো মনে হচ্ছে বিকেলবেলা হয়তো লোক হয়, বাট আমরা বেরিয়ে গেছি সকালবেলা। এই হাতটা নিয়ে দুষ্টুকে প্রচণ্ড ভয় দেখাচ্ছিলাম, ও ঘুমানোর সময় ওই একটাই ভয় ভয় করে যে হাত আসছে। তো সেটাই বলছিলাম যে দেখ এই দেখ হাত আসছে হাত আসছে, ভয় দেখাচ্ছিলাম ওইটাই। তো এই যে যেতে যেতে অনেকটা সমুদ্র দেখতেই পাচ্ছ, অনেকটা দূরেই। তো এখান দিয়ে সিঁড়ি ছিল, সিঁড়ি দিয়ে নেমে নেমে আসছিলাম। তো আমি এখানে একটু স্পিড করে দিচ্ছি, কারণ ওই একই জিনিস কত আর তোমাদের দেখাবো। তো যাই হোক, মন্দারমণি সব কিছু মোটামুটি ঘোরা হয়ে গেল। তিনটে জায়গায় ভিজিট করলাম, আর একটা ছিল এই মন্দিরটাই, এটা নাকি জানি না। তো যাই হোক আর যাচ্ছি না। আর এখানে কত দূরে সমুদ্রটা, মানে অনেকটাই দূরে, তো সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর এখানে দোকান টোকান আছে, বাট অনেকটাই দূরে দোকান, মানে ওই একটাই দোকান আছে, আর হচ্ছে তার মধ্যে কাঁকড়াও ছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর এটা বলছিলাম দেখো শোন তো, এখানে হচ্ছে ভলিবলও খেলা হয়, সব খেলা ভিডিও টিডিও দেখেছি না, সেগুলোই বোধ হয়। আর এখানে সব চেয়ার নিয়ে হয়তো বসে, যে চেয়ারগুলো <clears throat> Dhaka দেওয়া আছে, দোকান টোকান হয়তো বসে, কিন্তু এগুলো মনে হচ্ছে বিকেলেই বসে। আর দেখো সমুদ্রে কোনো লোকজনই নেই, মানে লোকজন নেই নয়, মানে এই এক দুজন দোকানে যারা তারাই, এমনি কোনো লোকজনই নেই, পুরো চারিদিকটাই ফাঁকা, পুরো একদম ফাঁকা। আমরাই ছিলাম কয়েকজন। তো চলো আমরা এখন গুটি গুটি করে সামনের দিকে যাই।
না, জলে যাবে, জলে পা দিবেই। হ্যাঁ দেখো মোজা খুলে দাঁড়া দাঁড়া।
এ মা গো, মোজা খুলতে হবে তো। আর দিল মজা। না আমি ধরছি।
এরপর চলে যাওয়া এখানে ভালো। এটা কি কাঁকড়া এঁকেছে নাকি? ও নিজে এঁকেছে?
Umetia.
বাহ, ট্যালেন্টেড, কি দারুণ সিরিয়াসলি।
তো এখানে একটু খাওয়া দাওয়া করার পরে এই যে দেখতে পাচ্ছ চিপস টিপস খাওয়া হলো। আর এখানে এই যে দোলনায় দুলতে শুরু করে দিয়েছে ওরা। আমি ভয়ে বসিনি, আমার ভার নিতেই পারবে না। তো যে কুরকুরে খাই গেলো, এরপর বলছে আবার লেস। তো এত হেঁটে হেঁটে বোধহয় আলা হয়ে গেছে, ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে দুজনে মিলে। দেখতে পাচ্ছ দুজনে সেম সেম ড্রেস করেছে। দুষ্টুকে ওরকম হালকা প্যান্ট পরাছিলাম, বাট পরালাম না। তো যাই হোক বাড়ি চলে এসেছি, আর এসে খাওয়া দাওয়া, মানে রুমে চলে এসেছি, এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে দুজনে শুয়ে গেছে, কুট্টু আর সন্তু মিলে। আর আমার ঘুম নেই, আমি ভাবছিলাম যে এই ব্যাগের কিছু জিনিস গুছিয়ে নিই, কারণ রাত্রেবেলাও একটু ঘুরতে বেরোবো, তখন আর হবে না। তো চলো গুছিয়ে নিই। আর এখানে ভিডিওটা এত দূরই রাখছি, আবার বিকেলের ভিডিও নিয়ে আসছি তোমাদের কাছে। আশা করছি ভালো লাগবে ভিডিওটা।